জামাত ইসলামী জিন্দাবাদ, জিন্দাবাদ। বাংলাদেশ জামায়াতে ইসলামী জিন্দাবাদ, জিন্দাবাদ। পিআর পদ্ধতিতে নির্বাচন জিন্দাবাদ, জিন্দাবাদ। নির্বাচন
রাসূলিল্লাহ, আম্মা বাদ। বাংলাদেশ জামায়াতে ইসলামী কেন্দ্রীয় সংগঠনের নির্দেশনা মোতাবেক গোটা দেশব্যাপী উপজেলা জেলার ৫ দফা দাবি আদায়ের লক্ষ্যে আজকের এই বিক্ষোভ সমাবেশ ও মিছিল এই অনুষ্ঠানের সম্মানিত আমির অধ্যাপক মাওলানা মুজিবুর রহমান, জামাত নেতৃবৃন্দ, একান্ত প্রিয় ডিমলাবাসী, অন্যান্য সম্প্রদায়ের ভাইয়েরা, ব্যবসায়িক ভাইয়েরা, মিডিয়ার বন্ধুগণ, প্রশাসনিক কর্মকর্তা বৃন্দ, সকলকে আমার পক্ষ থেকে সালাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। অন্যান্য সম্প্রদায়ের ভাইদের প্রতি আন্তরিক শুভেচ্ছা। সম্মানিত ভাইয়েরা, আপনারা জানেন বাংলাদেশ এখন একটি ক্রান্তিকাল অতিক্রম করছে। অন্তর্বর্তী সরকার জনগণের যে দাবি নিয়ে ক্ষমতার মসনদে রক্তস্রাত বাংলাদেশে অধিষ্ঠিত হয়েছিল, আজ পর্যন্ত জুলাই সনদের ভিত্তি স্থাপন তারা করতে পারেনি। কারা আটকে রেখেছে আমরা আজকে জানতে চাই, বাংলাদেশের মানুষ জানতে চায়। বেশিরভাগ দলগুলো পিআর পদ্ধতিতে ইলেকশনের মাধ্যমে দেশে গণতান্ত্রিক সুষ্ঠু ধারা ফিরিয়ে আনতে চায়, কিন্তু যারা স্বার্থান্বেষী মহল তারাই এই পিআর পদ্ধতির বিরোধিতা করছে। সংগ্রামী বন্ধুগণ, ৮০-র দশকে বাংলাদেশ জামায়াতে ইসলামীর শীর্ষ নেতা, তৎকালীন সময়ের আমির জামাত অধ্যাপক গোলাম আজম রহেমুল্লাহ যখন কেয়ারটেকার সরকারের ফলমোড়া দিয়েছিলেন, সেই সময়ও এদেশের কিছু রাজনীতিবিদ বলেছিল একটা সরকারের অধীনে আর কিসের কেয়ারটেকার সরকার। শেষ পর্যন্ত কেয়ারটেকার সরকারের বিল বাংলাদেশে পাশ করতে হয়েছে।
অনুরূপভাবে এই পিআর পদ্ধতির ফর্মুলা বাংলাদেশ জামায়াতে ইসলামী পেশ করেছে। আপাতত আমাদের দেশের কিছু রাজনৈতিক দলের নেতৃবৃন্দ না বুঝলেও ঠিকই এক সময় তারা এই পিআর পদ্ধতি মেনে নেবে। সংগ্রামী বন্ধুগণ, বাংলাদেশ জামায়াতে ইসলামীর পক্ষ থেকে যে ৫ দফা দাবি পেশ করা হয়েছে, আপনারা সবাইকে একমত? প্রথমত হল জুলাই জাতীয় সনদের ভিত্তিতে আগামী সরকারি নির্বাচন অনুষ্ঠান করতে হবে। আগামী জাতীয় নির্বাচনে অবশ্যই উভয় কক্ষে পিআর পদ্ধতি চালু করতে হবে। অবাধ, সুষ্ঠু ও গ্রহণযোগ্য নির্বাচনের লক্ষ্যে লেভেল প্লেইং ফিল্ড তৈরি করতে হবে। ফ্যাসিস্ট সরকারের সময়ে সকল জুলুম, নির্যাতন, নিপীড়ন, গণহত্যা এবং সকল দুর্নীতির বিচার করতে হবে এবং বিগত স্বৈরাচার সরকারের দোসর হিসাবে যারা কাজ করেছে এবং ১৪ দলীয় জোটের সমস্ত রাজনৈতিক কার্যক্রমকে নিষিদ্ধ করতে হবে। এই ৫টি দাবির সাথে ডিমলাবাসী একমত। আমরা বর্তমান সরকারকে জানাতে চাই, শুধু ডিমলা নয়, শুধু ডোমার নয়, শুধু নীলফামারী নয়, শুধু জলঢাকা নয়, শুধু কিশোরগঞ্জ নয়, শুধু শরীয়তপুর নয়, গোটা দেশের এই জনগণ জাগ্রত হয়েছে। গণতন্ত্র ব্যবস্থাপনাকে যদি সুসংহত করতে হয় তাহলে পিআর পদ্ধতির কোনো বিকল্প নেই। পিআর পদ্ধতি ছাড়া আগামী দিনের কোন নির্বাচন আমরা হতে দেব না। কারণ পিআর পদ্ধতি চালু হলে পেশি শক্তি বন্ধ হবে, ভোট ডাকাতি বন্ধ হবে, ব্যালট বাক্স যারা চুরি করতে চায়, ডাকাতি করতে চায়, সেগুলো বন্ধ হবে। আর পিআর পদ্ধতির মাধ্যমে সকল ভোটারের ভোটাধিকার প্রয়োগ হবে। আমরা এই পদ্ধতিতে গোটা দেশের জনগণকে উদ্বুদ্ধ করার জন্য আজকে মাঠে নামতে হয়েছে। আমরা এই ইন্টারিম সরকারকে বারবার তাগাদা দেওয়ার পরেও আজ পর্যন্ত জুলাই সনদের ভিত্তি তারা স্থাপন করতে পারেনি। আমরা বলতে চাই, অনতি বিলম্বে জাতীয় জুলাই সনদের স্বীকৃতি দিতে হবে।
এরপরে নির্বাচনী ব্যবস্থা আপনাকে যেতে হবে, তা না হলে বাংলাদেশের জনগণ আপনাকে ছেড়ে কথা বলবে না। সংগ্রামী বন্ধুগণ, জামাত ইসলামীর পক্ষ থেকে আবারও দাবি জানানো হয়েছিল, বিগত স্বৈর শাসকের আমলে যে সকল গণহত্যা চালিয়ে তারা একতরফা ভাবে রাজনীতি করেছে, 14 সালে যেরকমভাবে ইলেকশন করেছে, 18 সালে যেরকমভাবে ইলেকশন করেছে এবং 24-এর ইলেকশন করেছে, আমরা এই সকল ইলেকশনের বিরুদ্ধে এবং সকল গণহত্যার বিরুদ্ধে বর্তমান সরকারকে বলে এসেছি যে অবশ্যই দৃশ্যমান বিচারের মুখোমুখি করতে হবে। কিন্তু এখনো অসংখ্য খুনিরা বাইরে রেখে আগামী দিনে সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচন হতে পারে না। এই সকল দোসরদেরকে শাস্তির মুখোমুখি করতে হবে, সকল হত্যাকাণ্ডের বিচার করতে হবে, মৌলিক বিষয়ে সংস্কার করতে হবে, এরপরেই নির্বাচনের দিকে যেতে হবে। তা না হলে বাংলাদেশের মানুষ আপনার কোনোভাবেই অন্য কোনো কর্মকাণ্ড মেনে নেবে না, যে পর্যন্ত না আপনি সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচনের ব্যবস্থা না করবেন। সংগ্রামী বন্ধুগণ, তাই আসুন আজকে যে 5টি দাবি নিয়ে গোটা দেশের আন্দোলন চলছে তারই অংশ বিশেষ ডিমলা উপজেলার দূর দূরান্ত থেকে যারা এই রৌদ্রকে উপেক্ষা করে এই আজকের সমাবেশ এবং বিক্ষোভ মিছিলে অংশগ্রহণ করেছেন, সংগঠনের পক্ষ থেকে আপনাদেরকে অভিনন্দন জানাচ্ছি, ধন্যবাদ জানাচ্ছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জামায়াতে ইসলামী জিন্দাবাদ।
শুকরিয়া মোবারকবাদ জানাই জেলা জামাতের সংগ্রামী আমিরকে। প্রিয় উপস্থিতি, কিছু নির্দেশনা আছে, আপনাদেরকে নির্দেশনা মানতে হবে।